সবচেয়ে বড় অ্যাসেট সেটা হলো হাসরের ময়দানে। কারণটা হলো এই হাফেজটা, এই আলেমটা হাসরের ময়দানে কম পক্ষে দশ জনকে সুপারিশ করার ক্ষমতা পাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। তিরমিজি শরীফের উনত্রিশশো পাঁচ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা আল কুরআনা, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, কোরআনের জ্ঞানী হবে, ফাস্তাজহারাহু, কোরআনের হাফেজ হবে, কোরআন সংরক্ষণ করবে, ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনে যে সমস্ত হালাল নির্দেশনা আছে হালাল গুলা মানবে, ওয়া হাররামা হারামাহু, কোরআনে যে সমস্ত নিষিদ্ধ কাজ আছে এই নিষিদ্ধ কাজ থেকে নিজেকে ফরহেজ রাখবে, আদখালাহুল জান্নাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে জান্নাতে যাওয়ার টিকিট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। যখন সে জান্নাতে যাইতে চাইবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, থামো থামো, কোথায় যাচ্ছ? আল্লাহ, আমি তো জান্নাতের টিকিট পেয়ে গেছি। আস্তে আস্তে, দুনিয়ার মধ্যে তোমার পরিবারের, দুনিয়াতে তোমার বংশের যারা তোমাকে সহযোগিতা করেছিল আলেম হওয়ার জন্য, হাফেজ হওয়ার জন্য, যারা তোমার পাঞ্জাবি কিনে দিয়েছিল, যারা তোমার ফর্ম ফিল আপের টাকা দিয়েছিল, যারা তোমার বোর্ডিং এর ফি দিয়েছিল, যারা তোমার বোর্ডিং এর মধ্যে খাদ্য নিয়ে গিয়েছিল, যারা তোমাকে পড়িয়েছে, যারা তোমাকে সহযোগিতা করেছে, দেখো তোমার পরিবারের মধ্যে এমন কেউ জাহান্নামের শিকল পরে জাহান্নামের কাতারে দাঁড়িয়ে আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দেখো তোমার পরিবারের মধ্যে যারা জাহান্নামের কাতারে দাঁড়িয়ে আছে, এমন জাহান্নাম যাদের ওয়াজিব হয়ে গেছে, এমন দশ জনকে খুঁজে খুঁজে তোমার সাথে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই লস নাই, লস নাই, লস নাই। এই কোরআন হাদিসের সাথে লাগলে, এটাকে সম্পর্ক রাখলে, এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে, যারা কোরআন হাদিস শিখতেছে, আলেম হইতেছে, তাদেরকে মহব্বত করলে কোনো লস নাই।